إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. সম্মানিত স্বনামধন্য আজকের এই সভার নির্বাচিত সভাপতি মহাশয়, আজকের সভায় উপস্থিত অত্র এলাকার যোগ্যতম ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র ছাত্রীরা, এলাকার ইসলাম প্রেমী, দিন প্রেমী ভাই বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা কোনো ভূমিকা ছাড়াই বক্তব্য আরম্ভ করছি। আমি চাইছি আজকে যে আপনাদের একটা ক্লাস দিয়ে যাব, একটা পড়া দিয়ে যাব। আমরা সাধারণত বক্তব্য শুনতে কিছুক্ষণ বসে শুনে সকাল হতে হতে সব মাথাতে নাই, সব শেষ হয়ে গেছে, এরকম আমাদের অবস্থা হয়ে থাকে। আমি এই অবস্থার প্রতি খুবই দুঃখিত, খুবই কষ্ট পাই। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটা জালসা করা হলো, আলেম ওলামাকে ডাকা হলো, তারা কত কষ্ট করে এখানে আসলেন, বক্তব্য রাখলেন, আর আমি হচ্ছে কি সকাল হতে হতে কোনো কিছু আমার খাতা কলমে নাই। যদি জালসার পরবর্তী দিনে বেলা দশটার সময় কোনো ভাইকে ধরে জিজ্ঞেস করা হয়, কালকে যে জালসাটা শুনেছ তার একটা হাদিস, একটা কোরআনের আয়াত যা শুনেছ বুঝেছো সেটা বলো তো, আমার মনে হয় এইরকম প্রশ্ন যদি একশো জনকে করা হয় তো এক এক দুটার কথা বলা যায় না, আটানব্বইটাই কিছুই বলতে পারবে না। তা আমি সেরকম বক্তব্য দিতে চাইব না এবং সেরকম কোনো আলোচনা করতে চাইব না। আমি আপনাকে একটা পড়া দিতে যাব, যেমন মাস্টাররা, যেমন মৌলানা সাহেবেরা ক্লাসে গিয়ে বাচ্চারাকে পড়ায় আর বলে যে এই পড়াটা বাড়ি যেয়ে করে নিয়ে আসিও। তা আপনাকেও আমি আমার নির্ধারিত সময়ের মধ্যে একটা পড়া দিব। এটা শুধু পড়াই নয়, এই পড়া আপনার জীবনের দিক নির্দেশনাকে তয় করবে। আপনি মুসলমান থাকবেন না মুসলমান থাকতে চান না, সেইটা পরিষ্কার করবে। আপনি আল্লাহর সামনে মুসলিম হয়ে দাঁড়াবেন, সেই যোগ্যতা আপনার ভেতরে থাকবে না থাকবে না, সেটা পড়া দেব। এবং মানুষের যে ভ্রম ধারণা, মানুষের নিজস্ব তৈরি করা যে ইসলাম, সেই ইসলাম যে সেই দিন আপনার চোখের সামনে ভেসে যাবে, আপনার বিন্দু মাত্র কোনো উপকার করতে পারবো না, সেই অবস্থার ব্যাখ্যা করব, সেই পড়াটা আপনাকে দেব। বন্ধুগণ, সাধারণত আমাদের এই ধারণা হয়ে গেছে, এটা মারাত্মক ধারণা বললে চলে, যে মুসলিম হওয়ার জন্য কোন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নেওয়া যথেষ্ট। আমি কি ভুল বলছি ভাই? আমাদের অনেকের ধারণা হয়ে গেছে, অনেকের ধারণা হয়ে গেছে যে আমি কোন মুসলিম পরিবারে যদি জন্মগ্রহণ করি, আমার নাম রেখে দেওয়া হয় আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সুবহান, তাহলে আমি মুসলমান। একদম একটুকু এদিক ওদিক আমি কোনো কথা বলছি না, এটা আমাদের ধারণা। আমি একটু পরে আবার এই প্রশ্নগুলো করব আর জানতে চাইব যে কোরআন হাদিস কি আপনার এই ধারণার মুসলমান হওয়াকে সাপোর্ট করে না করে না। আমাদের অনেকের ধারণা হয়ে যায় যে আমার মুসলমান হওয়ার জন্য কোন মুসলিম গ্রাম, জানিপুর গ্রাম, রামপুর গ্রাম, আরো কোনো গ্রাম, ওই গ্রামে সমস্ত মানুষেরা মুসলমান বসবাস করে, তার মাঝে আমিও একজন মুসলমান, ওই গ্রামে যেহেতু আমার বাড়ি সেই জন্য আমি মুসলমান। তারা নিজেকে মুসলমান ভাবে। আবার অনেক সময় নিজেকে মুসলমান ভাবার জন্য এটুকু যথেষ্ট মনে করে যে আমি কোনো হাজী সাহেবের পোতা, ইমাম সাহেবের লাতি, জুম্মা মসজিদের পাশে আমার বাড়ি, আমার নাম সাজিদুর রহমান, আব্দুল খাবির, আমার মা বোনদের নাম জাইনাব, ফাতেমা, আয়েশা, রহিমা বিবি, করিমা বিবি, বাহ দিব্যি। আমার নানা বড় মৌলানা ছিলেন, আমার বাবা মসজিদের সেক্রেটারি ছিলেন, তো আমিও মুসলমান।
মানে ওখানে কোনো যে অভাব আছে বা মুসলমান হতে কোনো রকমের সন্দেহ আছে তা তো আমাদের কোনোদিন হয় না। আমরা দিব্যি নিজেকে মুসলমান মনে করি। অনেক সময় আমরা নিজেকে মুসলমান হওয়ার জন্য আধার কার্ডে আমার নাম লেখা আছে সাইদুর রহমান, ভোটার কার্ডে আমার নাম লেখা আছে সাইদুর রহমান, আরো ব্লক অফিসে কোনো রেজিস্টার নথিভুক্ত আছে আমার নাম অমুক, তারপরে আমি সরকারি খাতায় ভোটার লিস্টে আমার নাম মারিয়াম, আমার নাম মাজিদুর রহমান, আমার নাম ইত্যাদি ইত্যাদি, আমি মুসলমান। তারপরে আর একটু উন্নত মানের মুসলমানের কথা বলি। আমরা অনেক সময় মনে করি, মা বোনেরা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা আলোচনা, এটা আমি আমার কোনো গৌরবের জন্য বলছি না। আপনি মিস করবেন, আপনি ভুল করবেন যদি আমার কথাগুলো ভালো করে না শুনেন। সুতরাং যারা রাস্তাঘাটে আছেন, এদিক ওদিক আছেন, তো বসে। আবার ভাই এখানে দু তিনজন দাঁড়ালেন কেন, বসে যান।